সেই ভারতবর্ষের ঐতিহ্যকে বিসর্জন দিতে চলেছে উগ্র সাম্প্রদায়িক শক্তি, একদিকে বিজেপি এবং তার যে তিনটে জঙ্গি সংগঠন, গোরক্ষা বাহিনী, আরেকটা হলো বজরংবলী, আরেকটা হলো আরএসএস সহ তাদের কয়েকটি আরও কয়েকটি শাখা সংগঠন, তাদের জঙ্গি সংগঠন তৈরি হয়েছে। তাদের মাধ্যমে ভারতবর্ষে প্রতিদিন হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছে, প্রতিদিন রাস্তাঘাটে দলিত আদিবাসীরা শ্লীলতাহানি হচ্ছে, খুন হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। এবং আমার বাংলার বহু পরিযায়ী শ্রমিক যারা অভাবের অনটনের জ্বালায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে। ইতিপূর্বে আমরা ভয়ঙ্কর একটা ঘটনা শুনলাম যে গুজরাট থেকে প্রায় আশি জনের ঊর্ধ্বে, দেড়শো জনের ঊর্ধ্বে মানুষ বাংলা বাংলা কথা বলার অপরাধে তাদের নিয়ে সুন্দরবন বাংলাদেশের বর্ডার সেই জঙ্গলে ছেড়ে দিয়েছে, যেখানে মরুভূমি এলাকা, যেখান থেকে মানুষ আসতে পারবে না, জল পানি খাদ্য পাবে না, সেরকম একটা জায়গায় ছেড়ে দিয়েছে। এটা অবাক ব্যাপার। এটা মানুষ নামে জানোয়ারের রূপ ধারণ করেছে কেন্দ্রীয় সরকার এবং ডবল ইঞ্জিনের সরকার গুজরাট। এই বিজেপির দ্বারাই কখনো ভালো হতে পারে না। আর আজকের এই যে খাল কেটে কুমির এনেছে, এর জন্য দায়ী হলো রাজ্যের তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল যদি বিজেপির সঙ্গে জোট করে গোটা ভারতবর্ষের সঙ্গে জোট সরকার না চালাতেন, এই তৃণমূল যদি বিজেপির হাত ধরে বাংলাতে অলিগলিতে যদি বিজেপির প্রচার না করতেন, তাহলে আজকের এই কালো দিবস পালন করতে হতো না, এই ভয়ঙ্করী বিপদের দিনটা দেখতে হতো না। বিজেপি যে সাম্প্রদায়িক মাথাচাড়া দিয়ে উঠেছে, গোটা দেশের যে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে যে পরিচিত হয়ে আছে, এর জন্য সম্পূর্ণ দায়ী হলো রাজ্যের তৃণমূল কংগ্রেস। এবং এই তৃণমূল কংগ্রেসের অসভ্যতার বর্বরতার জন্য আজকের এই বিজেপি শক্তিশালী হয়েছে, এটা তো সব মানুষকে মেনে নিতে হবে। আরেকটি কথা আপনাদের কাছে পরিষ্কার করে জানাতে চাই, বলতে চাই, বিজেপি যে প্রত্যেক দিন জয় শ্রীরামের নামে, গৌরক্ষর বাহিনীর নামে, গরু মাংসর নামে, বাংলাদেশের নাম করে বাঙালি, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীদের বিভিন্ন জায়গায় পরিচর্যায় শ্রমিকদের উপরে যে অত্যাচার চলছে, এই অত্যাচারে আমরা ধিক্কার এবং নিন্দা জানাই। এর জন্য গোটা দেশবাসীকে রুখে দাঁড়াতে হবে। আরেকটি আবেদন আপনাদের কাছে করি, রেলের যে জিআরপি আছে সেটা হলো রাজ্য সরকার দেখে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস দেখে, আর রেলের মধ্যে যে আরপিএফ আছে সেটা হলো কেন্দ্র সরকার মানে বিজেপিরা দেখে। সুতরাং দুটো প্রশাসনের ডিপার্টমেন্টের রেলের মধ্যে দুটো সরকার ভাগ করে নিয়ে চালাচ্ছে। তাহলে রেলে প্রত্যেক দিন স্টেশনের উপরে জয় শ্রীরামের নামে, ট্রেনের মধ্যে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে মার, ট্রেনের মধ্যে হিন্দু মুসলমানের দাঙ্গা, ট্রেনের মধ্যে প্রতিনিয়ত পাকিস্তানি জিহাদি ইত্যাদি নাম করে বেছে বেছে মুসলমান এবং দলিতদের উপরে কেন অত্যাচার হবে? এই অত্যাচারের বিরুদ্ধে এইভাবে তো দেশ স্বাধীনতা হয়েছিল, টন টন রক্ত দিয়ে এই জিনিস দেখতে চাইনি। ফলে আমাদের দেশের সুন্দর সম্প্রীতি ভেঙে যারা চুরমার করছে, এই সন্ত্রাসবাদী তৃণমূল, বিজেপি, কংগ্রেস, হ্যাঁ, এদের থেকে একটু বুঝতে হবে। ফলে আগামী দিনে দেশের ঐতিহ্য যদি বুঝতে হয় তাহলে বিকল্প একটা বিকল্প যে সমস্ত ছোটোখাটো সামাজিক সংগঠন আছে, গণসংগঠন আছে, সবার কাছে আমি করজোরে আবেদন রাখবো। আপনারা ইতিপূর্বে দেখেছেন উত্তর চব্বিশ পরগনার বারাসাতে, সেখানে কি দেখলাম, বারাসাতে একজন খাসির দোকানদার, নাম তার ফিরোজ, তানার একটা বারো বছরের ছেলে একটা পোস্ট করেছে। পোস্টটা কি? পাকিস্তানের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তারা একসঙ্গে মিলেছে, তাদের একটা স্যালুট জানিয়েছে। আরে ভাই, সারা দেশের প্রধানমন্ত্রী, সারা পৃথিবীর এক দেশের প্রধানমন্ত্রী আর একটা প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে, তাদের ছবি সারা পৃথিবীর জুড়ে ভাইরাল হয়ে আছে এবং থাকে। এটা কোনো অপরাধের জায়গা আমি দেখছি না। সেই জায়গায় দাঁড়িয়ে তারা মিথ্যা করে অপপ্রচার করে সেই ফিরোজের যে বারো বছরের ছেলেটা ফোন ঘাঁটতে ঘাঁটতে এটা করেছিল, এবং ফিরোজ সাহেব তখন বাড়ি ছিলেন না, ফিরোজের ভাই একজনের নাম হলো কাল্লু, তাকে এত পেটাই পেটাই করেছে, তার উলঙ্গ করে রাস্তায় ফেলে লাথি ঘুষি মেরে তার আক্রান্ত করে অসুস্থ অবস্থায় তিনি এখন বারাসাত হসপিটালে ভর্তি। তার দোকানে দুজন লেবার, তারা কর্মচারী, তাদের পর্যন্ত রেহাই যায়নি, তাদের মারধর করে একাকার করে দিয়েছে। তাহলে আজকের চলে এসছে আমাদের ঘরের ধারে। আমরা মুর্শিদাবাদের ঘটনা দেখলাম, আমরা বাংলার একাধিক ঘটনা দেখছি, আমরা ক্যানিংটনের ঘটনা দেখলাম, আমরা লক্ষ্মীকান্তপুর দক্ষিণ চব্বিশ পরগনা লক্ষ্মীকান্তপুর ট্রেনের মধ্যে দেখলাম, প্রতিদিন রাস্তাঘাটে এই জিনিস চলছে। তার মানে প্রশাসনিক ডিপার্টমেন্ট যারা পরিচালনা করছে, একদিকে তো অপদার্থর পরিচয় দিচ্ছে কেন্দ্রে বিজেপি সরকার, তার সঙ্গে আরেকদিকে অপদার্থর ব্যর্থতার পরিচয় দিচ্ছে পশ্চিমবঙ্গের সরকার, অর্থাৎ মমতা ব্যানার্জি। এটা মনে রাখতে হবে, এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলার ঐক্যর বাংলা, এই বাংলার মিলন তিথির বাংলা, সেই বাংলার যখন গণতান্ত্রিক অধিকার নিয়ে লড়াই আন্দোলন করছে, তখন মমতা ব্যানার্জি বলছে ওয়াকফ নিয়ে আন্দোলন করবে, দিল্লি গিয়ে আন্দোলন করো। অভিষেক ব্যানার্জি বলছে এখানে আন্দোলন করা যাবে না, সেখানে শওকত মোল্লা বলছে আন্দোলন করা, এত ঝোঁক এত জ্বালা, দিল্লি গিয়ে করো। ববি হাকিম বলছে দিল্লি গিয়ে করো। তাই আমি বাংলার প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের কাছে হোসেন গাজী আবেদন রাখছি, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতাদের আপনারা বলবেন, যদি এই রাজ্যের তারা গণতান্ত্রিক অধিকার মানুষের দিতে না চায়, মানুষ মানুষের অধিকার নিয়ে লড়াই আন্দোলন করবে, সেটুকু যদি আপনাদের জ্বালা লাগে, তাহলে আপনারা আপনাদের এই বাংলায় মিটিং মিছিল করবেন না, আপনারা এই বাংলার মানুষের কাছে ভোট চাইবেন না। আপনাদের যদি মুখ আর মুখোশ দুটো আলাদা থাকে, তাহলে দিল্লিতে গিয়ে ভোট চান, দিল্লি গিয়ে আপনারা আন্দোলন করবেন। বাংলায় মিটিং মিছিল করার কোনো অধিকার আপনাদের নেই, কারণ এই বাংলার মানুষ টন টন রক্ত দিয়ে স্বাধীন করেছিল সকলার ঐক্য একতার জন্য। তাই তো ভারতবর্ষের সংবিধানে সেকুলার কথাটা লেখা রয়েছে। আর আপনারা সেকুলার নাম করে মুসলমানদের বোকা বানাবেন, দলিতদের বোকা বানাবেন, শিখ ইসাই হিন্দুদের দলিত বোকা বানাবেন, এই জিনিস আর মেনে নেওয়া যাবে না। আপনার অপদার্থতার পরিচয় মানুষ বুঝতে পেরেছে। আমরা আরও একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা দেখলাম পনেরোই মে দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার, যারা চাকরি যোগ্য চাকরি প্রার্থী তারা সল্টলেকে বিকাশ ভবনে যখন তারা আন্দোলন করছে, আপনার পুলিশ সেই মহিলা শিক্ষিত ছেলে মেয়েদের মারতে মারতে তেড়ে টেনে টেনে নিয়ে গেছে। ফলে এই অপদার্থ পরিচয় দেখছি। একদিকে শিক্ষা স্বাস্থ্য তারা লাটে তুলে দিচ্ছে, আরেকদিকে তাদের নেতাদের ভরি ভরি দুর্নীতি প্রচুর হচ্ছে, আরেকদিকে তার নেতাদের কচি কচি বান্ধবী নিয়ে ঘুরছে। ফলে বাংলার চিত্রটা কোথায় দেখছি? তাই আমি বাংলার প্রত্যেকটা ধর্মনিরপেক্ষ অন্যান্য সামাজিক সংগঠন, গণসংগঠন, মানবাধিকার সংগঠন এবং সামাজিক মানুষ এবং ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল যে সমস্ত ছোটোখাটো আছে, সবার কাছে অনুরোধ, এই ডবল ইঞ্জিন যে চলছে, সন্ত্রাস এবং সাম্প্রদায়িক দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী ফ্যাসিস্টবাদী, একদিকে বিজেপি একদিকে তৃণমূলের বিরুদ্ধে বিকল্প শক্তিকে গড়ে তুলুন, তাহলে বাংলার শান্তি আর ফিরবে না। ফলে এই দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষকে একজোট হয়ে প্রতিবাদ করার জন্য, বাংলার ঐতিহ্য রক্ষার জন্য, ভারতবর্ষের স্বাধীনতায় যে রাস্তা দেখিয়েছিল বাংলা, সেই বাংলার শান্তি সংহতি সম্প্রীতি রক্ষার জন্য আসুন আমরা সবাই একে সঙ্গে এগিয়ে আসি এবং কাঁধে কাঁধ মিলে এই অত্যাচারী, এই জুলুমবাজি, এই পুলিশ আর গুন্ডার নেতাদের সেটিংয়ের মধ্যে দিয়ে যেভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যে কোনো গণতন্ত্র প্রিয় মানুষ তারা যখন ন্যায্য অধিকার নিয়ে আন্দোলন করছে, তাদের পুলিশ পারমিশন দিচ্ছে না, তাদের ব্রিগেড সমাবেশের পারমিশন দিচ্ছে না, তাদের লড়াই আন্দোলনের জায়গা দিচ্ছে না। এবং দক্ষিণ চব্বিশ পরগনা কয়েক হাজার সংখ্যালঘু এবং দলিতরা তারা মিথ্যা মামলায় Baruipur jail, Diamond Harbour jail, Alipore জেলে আছে এই তৃণমূলের ভুল পরিচালনার জন্য। আর যে শুভেন্দু অধিকারী, যে সুকান্ত মজুমদার, যে দিলীপ ঘোষ প্রত্যেক দিন হিংসা চালাচ্ছে, প্রত্যেক দিন যে সজল ঘোষ প্রত্যেক দিন মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে কিন্তু এই মমতা ব্যানার্জির সরকার, পুলিশ তারা অপদার্থতার পরিচয় দিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইছে না। তাই আমি বাংলার প্রত্যেকটা মানুষের বলবো, এই মিথ্যাবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশকে বাঁচান, দেশের সংবিধানকে বাঁচান। আমি হোসেন গাজী একজন সামাজিক মানুষ হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে বাংলার প্রত্যেকটা মানুষের প্রতি এই আহ্বান রাখলাম।